এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মালয়েশিয়াতে টাকা দিয়ে প্রোডাক্ট কিনে তার থেকে প্রায় দ্বিগুণ লাভ, তিনগুণ লাভের যে একটা ট্রেন্ড চলতেছে, আর এই ট্রেন্ডের মাধ্যমগুলো হচ্ছে 3 থেকে 4-5টা অ্যাপস। এই অ্যাপসগুলোর মধ্যে একটা অ্যাপস হচ্ছে Cafe Bustelo Malaysia. So এই Cafe Bustelo অ্যাপস কি আসলে মালয়েশিয়ান অ্যাপ? এই Cafe Bustelo অ্যাপস কি মালয়েশিয়াতে লাইসেন্স করা আছে, যেটা 2030 সাল পর্যন্ত লাইসেন্স অনেকে দেখায়। সো এটা কি আদৌ সত্য? এরপর এই Cafe Bustelo অ্যাপস কিভাবে সবার থেকে বেশি প্রফিট দিতেছে, এই পুরো বিষয়টা এক্সপ্লেইন করে দেবো আজকের এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার আগে এই Cafe Bustelo অ্যাপ কি মালয়েশিয়ান অ্যাপ? অবভিয়াসলি না। এই Cafe Bustelo অ্যাপস আপনি যদি প্লে স্টোরে সার্চ করেন তাহলে অবভিয়াসলি পাবেন না। তাহলে আমাদের বাংলাদেশিরা কিভাবে পাইতেছে? এইখানে হচ্ছে তাদের খেল। এই বাংলাদেশিরা পাইতেছে একটা MLM সার্ভিসের মতো। যেমন একজনকে লিঙ্ক শেয়ার করলো, সে আরেকজনকে লিঙ্ক শেয়ার করলো, সে আরেকজনকে লিঙ্ক শেয়ার করলো। আর এই লিঙ্ক শেয়ার করাতে তার লেভেলও এক লেভেল দুই লেভেল এরকম আপ হলো, তার দেখা গেছে একটা প্রফিট পেলো, যেটা আসলে পুরোটা MLM। আর এই MLM নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশে SPC, world express, destiny অনেকগুলো অ্যাপস ছিল এবং সেগুলো হুদা হয়ে গেছে একটা সময়। সেগুলো প্রফিট দিছে, হিউজ পরিমাণ প্রফিট দিছে, বাট লাস্টে যেই ধাক্কাটা দিছে, এই ধাক্কাটা আসলে সবার সেই প্রফিটকে একেবারে নাই করে দিচ্ছে। আচ্ছা, যাই হোক, এই Cafe Bustelo app Malaysian app না। এইবার এই Cafe Bustelo অ্যাপের যে লাইসেন্স 2030 সাল পর্যন্ত, এইটা আসলে কিভাবে পসিবল? এখানে আমি বলে রাখি সবার প্রথমেই যে আপনি এইটা দেখে আসলে এইটা উৎসাহিত হবেন না যে এই Cafe Bustelo অ্যাপ 2030 সাল পর্যন্ত তার লাইসেন্স। এইখানে Cafe Bustelo, so Cafe Bustelo এইটা কিন্তু আসলে মালয়েশিয়ান অ্যাপ না, এইটার যে ওনার উনি আসলে নিউ ইয়র্কের বাসিন্দা। আর এটা অনেক আগে একটা কোম্পানি শুরু হয়েছিল Cafe Bustelo, I mean coffee Bustelo. Bustelo হচ্ছে ওনার নামের উপাধির কফি বুস্টেলো একটা কোম্পানি শুরু হয়, যেটা আসলে মালয়েশিয়াতেও রেজিস্ট্রেশন করা আছে, যাদের অফিসিয়াল সাইট রয়েছে, কোনো অ্যাপস নাই। তো অফিসিয়াল সাইটে তারা দেখা গেছে তারা বিভিন্ন কফি বুস্টেলো প্রোডাক্ট সেল করে, যার রাইটস কিনা হয়েছে। আমি একটা জিনিস দেখিয়ে দিই, আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এইখানে সবার প্রথমেই আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে বলা হয়েছে যে মালয়েশিয়ার একটি Cafe Bustelo অ্যাপ প্রচার করে যা দাবি করে যে ব্যবহারকারীরা দৈনিক আয় করতে পারেন। এই স্কিমগুলো বৈধ কফি ব্র্যান্ডের সাথে সম্পর্কিত নয়। অর্থাৎ যে অ্যাপসটা আপনারা ইউজ করেন কফি বুস্টেলো, Cafe Bustelo, ইভেন একটা লোগো বের হয়ে গেছে যে I love coffee Bustelo, Cafe Bustelo, but এইটা আসলে মালয়েশিয়ার লোগো যে I love Malaysia, ওইটা থেকে আসলে তারা কপি করতেছে। আর এইটার গ্রাহক কারা? বিশেষ করে এইটার যে মালয়েশিয়ার স্থানীয় লোকজন একেবারেই কম রয়েছে। সবচেয়ে বেশি গ্রাহক কারা? প্রবাসীরা। প্রবাসী বলতে এখানে ইন্দোনেশিয়ান, বাংলাদেশি, অন্যান্য দেশের প্রবাসীরা। আর বাংলাদেশি প্রবাসী তো হিউজ। টিকটকে ঢুকে যদি সার্চ দেন শুধুমাত্র বাংলাদেশি প্রবাসীদের প্রচারণা দেখতে পারবেন। একজন প্রচারণা করে আরেকজনকে খোলাইতেছে, আরেকজন আরেকজনকে খোলাইতেছে, তারা প্রফিট পাইতেছে, অনেক কিছু শেয়ার করতেছে, অনেক কিছু হিউজ পরিমাণ।
Cafe Bustelo অ্যাপসের যেই কপিরাইটটা রয়েছে যে 2030 সাল পর্যন্ত, এইটা কিন্তু সম্প্রতি প্রকাশ পেয়েছে পাবলিকালি, সম্প্রতি সবার কাছে ছড়াইতেছে। বাট এইটা 2019 সাল থেকে Cafe Bustelo সাইট মালয়েশিয়াতে চলতেছে, রেজিস্ট্রেশন করা আছে এটা 2030 সাল পর্যন্ত। সো I hope আপনি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। এইবার এর তারা কিভাবে সবচেয়ে বেশি প্রফিট দিতেছে, এর আগে আমি আসলে এডিএম অ্যাপ নিয়ে ভিডিও বানাইছিলাম, সেটা তো প্রফিট দেই same to same but Cafe Bustelo কিন্তু হিউজ পরিমাণ ওইটা থেকে বেশি প্রফিট দিতেছে। So how it is possible? তো প্রফিট বেশি দিতেছে কিভাবে এইটা আসলে তো জানা নাই। তাদের যেটা চিন্তা ভাবনা যে আপনি প্রোডাক্ট কিনুন তারপর লাভ করুন, এইটুকুই। কিন্তু এখানে প্রতিদিন তাদেরকে অ্যামাউন্ট দিতেছে, প্লাস একটা হিউজ অ্যামাউন্ট দিতেছে। আর আমাদের অনেক বাংলাদেশিরা প্রায় 100, 200, 300, 400, 500, 1000 রিঙ্গিত, 5000 রিঙ্গিত, 10,000 রিঙ্গিত পর্যন্ত তারা ইনভেস্ট করে দেয় এইসব অ্যাপসের ভিতরে। বাট অনেকে প্রফিটটা পেয়ে যায়, প্রফিট পাওয়ার পর তার যে একটা খুশি কাজ করে, এই খুশিতে সে আবার টাকা ভরে। সে প্রথমে ছোটখাটো একটা টেস্ট করে, টেস্টে পাশ হয়ে গেল, পরে একটু লোভে পড়ে যায়। যখন ওইখান থেকে আরো হিউজ একটা অ্যামাউন্ট পাই, তখন আরেকটু বেশি লোভে পড়ে যায়। তো আরেকটু বেশি লোভে পড়ে যাওয়ার কারণে দেখা গেছে সে আরো বেশি ইনভেস্ট করে যে আমি এবার বেশি একটা ইনভেস্ট করি, একটা বেশি পেয়ে যাব। সো আপনি খুলবেন না খুলবেন এইটা আসলে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত চিন্তা। তো আমি এখানে আপনাকে সতর্ক করে করে দিই, যদিও আপনি খুলেন, আমি যদি এখানে না বলি তাহলে আপনারা খুলবেনই, অনেকেই আছেন। সো আপনি যদিও খুলেন একটা লিমিটের ভিতরে থাকবেন। সবসময় মনে রাখবেন যে আসলে অতি লোভ করলে কিন্তু আপনাকে এমন একটা ধাক্কা খেতে হবে যেই ধাক্কায় কিন্তু আপনি আসলে সামলে উঠতে কষ্ট হবে। আপনি যা ইনকাম করলেন সব কিন্তু লাস্ট ধাক্কায় নাই হয়ে যাবে। এই অ্যাপসের সবার শেষে যেটা বলা যায় যে ধরুন তাদের গ্রাহক আছে প্রায় 1 মিলিয়ন। সো 1 মিলিয়ন মানুষ যদি 1 রিঙ্গিত করে এই অ্যাপসাতে রাখে আর হুট করে অ্যাপসা চলে যায়, তাদের কাছে 1 রিঙ্গিত চলে গেল, 1 মিলিয়ন রিঙ্গিত চলে গেল। সো এই ক্ষেত্রে তো আমরা বাংলাদেশি প্রবাসীরা হিউজ পরিমাণ অ্যামাউন্ট এটাতে ইনভেস্ট করতেছে। তো লাস্টে যদি হুট করে নাই হয়ে যায়, উদাও হয়ে যায়, তাহলে আপনি কমপ্লেন দেওয়ার মতো কোনো জায়গা পাবেন না। তাদের প্লে স্টোরে কোনো অ্যাপস নাই, এটা আসলে লিঙ্কের মাধ্যমে শেয়ার করতে হয়, প্লাস এটা খোলার জন্য অ্যাক্টিভেশন কোড দরকার পড়তে হয়, ইনভাইটেশন কোড লাগে যেটা আরেকজন আপনাকে শেয়ার করবে। সো প্রসেসটা MLM, আর এই প্রসেসটা কিন্তু আসলে মূলত বৈধ না। তো সবার শেষ এটাই বলবো, আপনারা যে যে অ্যাপ ইউজ করেন না কেন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, মাস্ট বি আপনারা লোভের চরম পর্যায়ে চলে যায় না। বাট এই যে অ্যাপসগুলোতে আমি টাকা দিয়ে প্রফিট ইনকাম করে আরো বেশি হিউজ পরিমাণ হয়ে যাবো, আমার পাশের জন্য হচ্ছে, সে ব্যবহার করতেছে, সে টাকা পাইতেছে, তাহলে আমি কেন বসে রইছি? আসলে এরকমটা না। অনেকে চিন্তা ভাবনা যে রিস্ক না নিলে বড় হবো কিভাবে, বা এটাকে রিস্ক নেওয়া বলেন না, এটাকে ডাইরেক্ট আমি আসলে ও পাইতেছে, আরে ও পাইতেছে আমি কেন পাবো না, এই যে একটা লোভের চিন্তা ভাবনা, এটাকে আসলে এক প্রকার লোভই বলতে পারে যে দ্রুত বড় হয়ে যাব টাকা ইনভেস্ট করে।
বাট দিন শেষে এটা মনে রাখবেন, আজ না কাল এটা উধাও হয়ে যাবেই। এইটা না, এই যতগুলো অ্যাপস রয়েছে সবগুলোই একটা সময় আসলে উধাও হয়ে যাবে, যখন এর পাবলিসিটি খুব বেশি হয়ে যাবে, যখন সরকারের নজর পড়বে। হতে পারে দেখা গেছে এই সাইটগুলো ব্যান হয়ে যাবে, হতে পারে এই সাইটগুলো নিজে থেকেই আসলে নাই হয়ে যাবে। সো I hope আপনি Cafe Bustelo App সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন যে এটা আসলে মালয়েশিয়ান অ্যাপস না, আর এইটার যে কপিরাইট রেজিস্ট্রেশন ওইটা হচ্ছে তাদের কফি শপের জন্য, I mean coffee শপের যে ওয়েবসাইট রয়েছে সেইটার জন্য। সো এছাড়া সামনে আরো কয়েকটা অ্যাপস আছে, সেইগুলো নিয়ে আমি এক্সপ্লেইন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।